প্রাচীনকালে একবার নারদ মুনি স্বর্গলোকে গিয়ে বিষ্ণু ভগবানের দর্শন করতে গেলেন। সেখানে তিনি লক্ষ্মী দেবীর অপূর্ব রূপ ও ঐশ্বর্য দেখে বিস্মিত হলেন। তিনি বিনীতভাবে জিজ্ঞাসা করলেন, হে মহামায়া, হে শ্রী মহালক্ষ্মী, আপনার কৃপালাভ কিভাবে সম্ভব? আপনি কাকে আশীর্বাদ দেন? আপনার কৃপালাভের কোনো গোপন মন্ত্র আছে কি? লক্ষ্মী দেবী তখন বললেন, হে নারদ, আমি সেই স্থানে স্থায়ী হই যেখানে আমার স্তোত্র পাঠ করা হয়। যারা ভক্তিভরে প্রতিদিন আমার এই স্তোত্র পাঠ করে, তাদের ঘরে আমি কৃপাভরে ধন সম্পদ, শান্তি ও সৌভাগ্য প্রদান করি। এ কথা শুনে নারদমুনি বলেন, হে দেবী, অনুগ্রহ করে সেই পবিত্র স্তোত্রটি আমায় বলুন, যাতে আমি তা ভক্তদের মধ্যে প্রচার করতে পারি। লক্ষ্মী দেবী তখন একটি প্রাচীন স্তোত্র বললেন, লক্ষ্মী স্তোত্র, যা এই রকম শুরু হয়: নমস্তেস্তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে, শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। এর বাংলানুবাদ: মহামায়া, শঙ্খচক্র গদাধারিণী, দেবতাদের পূজিতা মহালক্ষ্মী দেবী, আপনাকে নমস্কার। এই স্তোত্রটি বিষ্ণুপুরাণ, পদ্মপুরাণ এবং লক্ষ্মীতন্ত্রে পাওয়া যায়। এক দরিদ্র ব্রাহ্মণের কাহিনী। এক গ্রামে এক দরিদ্র কিন্তু ধার্মিক ব্রাহ্মণ বাস করতেন। তিনি প্রতিদিন ভক্তিভরে লক্ষ্মী স্তোত্র পাঠ করতেন, যদিও তার ঘরে ধনদৌলত ছিল না। একদিন লক্ষ্মী দেবী স্বপ্নে এসে বললেন, হে ব্রাহ্মণ, তোমার ভক্তি আমাকে আকৃষ্ট করেছে। কাল সূর্যোদয়ের পূর্বে তোমার ঘরে আমি উপস্থিত হব। পরদিন হঠাৎ করে
রাজা তার গ্রামে এসেছিলেন এবং ব্রাহ্মণের জ্ঞান, বিনয় ও সততা দেখে তাকে রাজসভায় পণ্ডিত হিসেবে নিযুক্ত করেন। ব্রাহ্মণের জীবন রাতারাতি বদলে যায়, কিন্তু তিনি সেই স্ত্রোত পাঠ একদিনও বন্ধ করেননি। এই কাহিনী আমাদের শেখায় যে লক্ষ্মী স্তোত্র পাঠ করলে মা লক্ষ্মী প্রসন্ন হন। শুধু ধন নয়, শান্তি, সৌভাগ্য এবং ভক্তিরূপ ধন কৃপাস্বরূপে পাওয়া যায়। ভক্তি ও নিয়মিত স্তোত্র পাঠের ফলে ভাগ্য পরিবর্তন হয়।